আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো। অবশ্য আমার ভিডিওগুলো সব আগের, আমার নতুন করে কোনো ভিডিও করা হয়নি, তাই জন্য কোনো ভিডিও দেওয়া হয়নি। এটা আগের ভিডিও। সেদিন আমি অল্প একটু শুধু নাঙ্গল দিয়ে আমি দেখছি যে কীরকম এগুলোতে কাজ করা যায়। তা দেখলাম অনেক তাড়াতাড়ি হয় কাজগুলো।
মাথার মধ্যে যাইতেছে। আর আসলে বিদেশে যাওয়ার জন্য মানে গ্রামগঞ্জে এইরকম এইরকম ফাঁকা মাঠ দিয়ে যাইতে হয়। তো পুরো চারপাশে সবুজ, আমরা যাচ্ছি আর কি। কি খবর, ভালো আছেন? আর বর্তমান সব দিক এখানে মানে সবগুলো ভুট্টা ক্ষেত দেখেন, একদম সব ভুট্টা খেতে সব গাছ, কোনো গাছ একদম বড়, কোনো গাছ ছোট। আর এই পাশে একদম ছোট, পাশে একদম ছোট। আর এই পাশে আমি যাইতেছি পুরো ভুট্টা বাড়ির মাঝখান দিয়ে। আর হচ্ছে এখন আমি ওই ভুট্টা হইতে এখন পানি দিব। আমাকে পানি দেওয়ার জন্য আজকে যাইতে বলছে যে তুমি আজকে যে কোনো এক সময় আসিও, তোমাকে পানি দিয়ে দেবো, সমস্যা নেই, আমরা সবসময় এখানে থাকি। আর এই পাশে যদি দেখাই, এই দেখেন এই পাশে হালকা দেখা যাচ্ছে, জুম করে দেখাই, এই যে একটা ঘর, এই যে একটা ঘর দেখা যাচ্ছে না, তাল গাছটা ওখানে, ওখান থেকে আসলে আমার পানিটা আসবে, ওইখান থেকে পানি আসবে। এই পাশে চারিপাশে অনেক লাইন আছে, ওই লাইনের মাঝখান দিয়ে পানি আসবে, বলতে মাটির নিচ দিয়ে লাইন করা আর কি। মানে গ্রামে এইরকম ভাবে ভুট্টো চাষ হয়। ভুট্টো বলতে যেরকম দেখছি আমার পিছনে পিছনে ওয়েদারটা অনেক সুন্দর, আর হালকা তাপ আছে। আর এই পাশে দেখাই, দেখেন কি কিছু আগে এই ভুঁইটা আলু ছিল, এই ভুঁইটা আলু ছিল, এই ভুঁইটা আলু আলু তোলার পর তারপরে ভুট্টা হয়েছে, তার জন্য এটা গাছটা একদম ছোট। আর এই পাশে মাঝে, এই মাঝে এই ধান খেতে দেখতেছেন না, এটা কালকে, হ্যাঁ মেবি কালকে লাগাইছে, আমি কালকে দেখছি লাগা। আর এই যে আমার পানি আসবে মেবি এখান থেকে মনে হয়, এই দেখছেন এইটা থেকে আমার পানি আসবে। আর হচ্ছে এখানে কে জানি পানি দিতেছে, ও কালকে এই ধানটা লাগাইছে। তো এই ধানটা দেখেন এটা অর্ধেক দিতেছে আর এই পাশে অর্ধেক যাইতেছে, এই পাশে যে এই ধান বাড়িটা অর্ধেক যাইতেছে পানি। মেবি আমি এখন এখানে একটু পানি দেবো।
পানি দেওয়ার পর ভুট্টা খেতে সার দিছি, পুরো ভুঁইয়ের সার দেওয়ার পর আবার বাসায় চলে আসছি। এটাই বাস্তব। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। দেখা হবে আরেকটা কোনো ব্লগে।